আমি ইউনূসকে আহ্বান করি, আসেন না আমার সাথে নির্বাচন করেন, যে কোনো কনস্টিটুয়েন্সিতে আসেন, দেখি কে জিতে, কাকে জনগণ ভোট দেয়। আজকে নির্বাচন দিয়েছে, কেন awami league নির্বাচন করতে পারবে না? কেন awami league কে ভোট দিতে পারবে না? অবশ্যই awami league কে নির্বাচন করতে দিতে হবে, আমরা নির্বাচন করতে চাই। হ্যাঁ, 2014 সালে bnp ইলেকশন করে বয়কট করেছে, 2024 সালে তারা বয়কট করেছে, 2018 সালে এক একটা সিটে একের অধিক তারা নমিনেশন দিয়েছে। 300 সিটে যদি 700 নমিনেশন দেয়, তবে নিজে যা মারামারি করে নিজেই উদ্যোগ করেছে, কিন্তু awami league এর দোষটা কি? কিন্তু 18 সালে নির্বাচন নিয়ে সেটাকে বিতর্কিত করে, এটা তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ। সব তথ্য বেরোচ্ছে এখন। এটা নির্বাচনের একটা খেলা, এখান থেকে কোনো জনগণের ম্যান্ডেট আসবে না। নির্বাচন নামে একটা প্রহসন হচ্ছে, যেখানে awami league অংশগ্রহণ করতে পারে না, সেটাখানে আবার নির্বাচন কিসের? অন্তত 50% ভোটারের আমরা আমাদের পক্ষে, আজকে আমাদের নির্বাচন করতে দেবে না কেন? আমি ইউনূসকে আহ্বান করি, আসেন না আমার সাথে নির্বাচন করেন, যে কোনো কনস্টিটুয়েন্সিতে আসেন, দেখি কে জিতে, কাকে জনগণ ভোট দেয়।
আর এভাবেই শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছে যে dr yunus Awami League ও শেখ হাসিনার সাথে যেভাবেই খেলতে আসুক না কেন তাকে চূড়ান্তভাবে ব্যর্থ হতেই হবে। যে বাংলাদেশে এখনও 50%-এরও বেশি মানুষ awami league কে সমর্থন করে এবং মনে প্রাণে ভালোবাসে, সেখানে এখনও কোন কারণে awami league কে নিষিদ্ধ করে রাখা হবে? কোন সাহসে awami league কে dr yunus জাতীয় নির্বাচন থেকে আটকে রাখে? শেখ হাসিনার এই বক্তব্যের ব্যাপারে আপনার কি মতামত তা এখনই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানান।